হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে নিয়ে। আল ফাতেহর বিপক্ষে আল নাসরের দুই এক ব্যবধানের জয়ে সতেরো মিনিটেই দলের প্রথম গোলটি করেছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। এই গোলে তুমুল প্রতিদ্বন্দ্বী লিওনেল মেসিকে আরেকটি কীর্তিতে ছাড়িয়ে গেলেন আল নাসরের পর্তুগিজ তারকা। ক্লাব আর আন্তর্জাতিক ফুটবল মিলিয়ে রোনাল্ডোর কেরিয়ারে গতকালের গোলটি ছিল আটশো পঁচাত্তরতম, মেসির চেয়ে যা অনেক বেশি। মেসি তার কেরিয়ারে সব মিলিয়ে গোল করেছেন আটশো একুশটি। তবে এক জায়গায় এতদিন দুজনেই ছিলেন একই অবস্থানে, এবার সেই পেনাল্টি ছাড়াও গোলে মেসিকে ছাড়িয়ে গেলেন রোনাল্ডো। তো বন্ধুরা, এরকমই সব রোনাল্ডোর খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। আর রোনাল্ডোর ভক্তরা, এরকমই সব রোনাল্ডোর খবর দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। এতদিন পেনাল্টি ছাড়াও গোলে মেসি ও রোনাল্ডোর গোল ছিল সাতশো তেরোটি করে। কাল আল ফতেহের বিপক্ষে দশ গজ দূরের থেকে করা গোলে উনচল্লিশ বছর বয়সী রোনাল্ডো সেটা নিয়ে গোল করলেন সাতশো চোদ্দোতে। রোনাল্ডো তার কেরিয়ারে আটশো পঁচাত্তর গোলের মধ্যে একশো একষট্টিটাই করেছে পেনাল্টি থেকে, মেসি গোল করেছে একশো আটটি। ক্লাব আর আন্তর্জাতিক মিলিয়ে মেসির চেয়ে এগিয়ে রোনাল্ডো। তো এরকমই সব রোনাল্ডোর খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।